আনন্দবাজার অনলাইনে ayodhya থেকে আপনাদের সকলকে স্বাগত। আগামীকাল 22শে জানুয়ারি, যে ডেট ক্যালেন্ডারে অনেকেই মার্ক করে রেখেছিলেন রামলালার প্রতিষ্ঠা দিবস হিসেবে, এবং আগামীকাল প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে রামলালার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রাণ প্রতিষ্ঠা করবেন নবনির্মিত রাম মন্দিরে, আর তাকে কেন্দ্র করে ayodhya য় সাজো সাজো রব আমরা দেখতে পাচ্ছি। জয় শ্রী রামপথ। আমরা এই মুহূর্তে যে রাস্তা আপনাদেরকে দেখাচ্ছি সেটি রামপথ, এবং সমস্ত ভিভিআইপি গেস্ট আসা শুরু হয়ে গিয়েছে। আপনারা জানেন যে প্রচুর পরিমাণে মানুষকে ইনভাইট করা হয়েছে, যারা সাধারণ মানুষ নন, যারা ভিভিআইপি, বিভিন্ন ক্ষেত্রে যাদের বিশেষ বিশেষ ব্যবস্থা রয়েছে, এবং সেখান থেকে সরাসরি রামপথ থেকে সরাসরি তারা যাচ্ছেন, এবং সেই ভিভিআইপি দের নিয়ে যাওয়ার জন্য একদিকের লেন বন্ধ করে দেওয়া হয়েছে, এবং দুপাশে আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ প্রচুর পরিমাণে। আমরা জনসমুদ্র দেখতে পাচ্ছি এই মুহূর্তে ayodhya তে। সাধারণ মানুষের প্রচুর ভিড় রয়েছে। যদিও উত্তরপ্রদেশ প্রশাসনের তরফ থেকে বারবার করে অনুরোধ করা হয়েছে 23শে জানুয়ারির পর সকলকে আসতে। 23শে জানুয়ারি সকাল 7টা থেকে খুলে দেওয়া হবে সাধারণ মানুষের জন্য রাম মন্দির, কিন্তু তা সত্ত্বেও বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন জায়গা থেকে সাধারণ মানুষেরা এসেছেন, কিন্তু রাস্তা এই মুহূর্তে বন্ধ। রামপথের রাস্তা বন্ধ করে দিয়ে ভিভিআইপি গেস্টরা আসছেন, রয়েছেন বলিউড তারকারা, রয়েছেন মন্ত্রীরা, নেতা মন্ত্রীরা, এবং বিভিন্ন দেশ বিদেশে যারা স্পেশাল গেস্ট রয়েছেন, এই ট্রাস্টের ইনভাইটিসরা রয়েছেন, তারা আসছেন। সেই কারণে গোটা ayodhya কে 5 স্তরীয় নিরাপত্তার দায়িত্বে আমরা দেখতে পাচ্ছি একের পর এক নীলবাতি গাড়ি যাচ্ছে। ভিভিআইপিদের জন্য স্পেশাল গ্রিন করিডোর করে দেওয়া হয়েছে। আগামীকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রাণ প্রতিষ্ঠা করতে চলেছেন রামলালার, এবং সেই মূর্তি ইতিমধ্যেই যে গর্ভগৃহ রয়েছে সেই গর্ভগৃহ। আগামীকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে সূচি পিএমও অফিস থেকে দেওয়া রয়েছে সেটা আপনাদেরকে একবার জানিয়ে রাখি। 10টা 25 নাগাদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ayodhya বিমানবন্দর, যে মহর্ষি বাল্মীকি বিমানবন্দর নতুন করে তৈরি করা হয়েছে, সেই বিমানবন্দরে আসবেন এবং তারপরে হেলিকপ্টার চড়ে হেলিপ্যাডে পৌঁছবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 10টা 45 নাগাদ। পিএমও অফিস থেকে জানানো হয়েছে রাম মন্দিরে প্রধানমন্ত্রী পৌঁছতে পারেন 10টা 55 নাগাদ, এবং উদ্বোধনের যে অনুষ্ঠান সেই অনুষ্ঠান শুরু হবে 12টা 5, দুপুর 12টা 5 নাগাদ এই উদ্বোধনের অনুষ্ঠান শুরু হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি দীর্ঘ সূচি রয়েছে আগামীকাল। অনুষ্ঠান সম্পন্ন হবে 12টা 55 নাগাদ, অর্থাৎ 50 মিনিটের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান শেষে দুপুর 1টা নাগাদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাধারণ মানুষের উদ্দেশ্যে, জনতার উদ্দেশ্যে ভাষণ দেবেন এই ayodhya তেই রাম মন্দিরের পাশে একটি জায়গায় সেখানে, এবং তারপর তার সভা সমাপ্ত করে 2টো 10 নাগাদ তিনি কুবের টিলা দর্শন করতে যাবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগামীকালের যে সূচি রয়েছে, দীর্ঘ সূচি, প্রায় 2-2.5 ঘন্টার সূচি, এবং সেই 2-2.5 ঘন্টার সূচি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান থেকে শুরু করে সাধারণ মানুষের উদ্দেশ্যে ভাষণ, সেই সমস্ত কিছু সেই সূচিতে ইনকর্পোরেটেড রয়েছে। এবং রামপথ কিছুক্ষণের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল, আবারও বিভিন্ন জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে রাস্তা জায়গায় জায়গায় বন্ধ করে দেওয়া হচ্ছে। সাধারণ মানুষের ভিড় রয়েছে, একবারে জনসমুদ্র রয়েছে। যদিও প্রচন্ড ঠান্ডা রয়েছে এই মুহূর্তে ayodhya য়, কিন্তু সেই সমস্ত কিছুকে উপেক্ষা করে সাধারণ মানুষের ঢল নেমেছে আগের দিন রাতে রাস্তায়। আমরা সেই ছবি দেখতে পাচ্ছি এবং এই সেই রাস্তা যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আলো লাগানো হয়েছে এবং এই আলোগুলির বৈশিষ্ট্য রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, শ্রীরামচন্দ্রের কপালের যে তিলক, সেই তিলকের আকৃতিতে তৈরি করা হয়েছে এই আলো। গোটা রামপথ জুড়ে এই আলো লাগানো হয়েছে এবং রাম গান চলছে বিভিন্ন জায়গায়। জয় শ্রীরাম ধ্বনি দিয়ে গেট তৈরি করা হয়েছে, ফুলের সাজে গেট তৈরি করা হয়েছে এবং বলা চলে কার্যত এই মুহূর্তে ayodhya র রামময়। কারণ যেদিকেই চোখ যাচ্ছে সেদিকেই শুধুমাত্র রামের পতাকা, জয় শ্রীরাম পতাকা এবং জয় শ্রীরামের ধ্বনি চারদিকে আমরা শুনতে পাচ্ছি। রামপথ ধরে এই মুহূর্তে হেঁটে যাচ্ছি আমরা। কিছুটা দূর গেলেই ডান দিকে হনুমানগড়ি, যে হনুমানগড়ির ছবি আপনাদেরকে বারবার আমরা দেখিয়েছি, এবং তার থেকে আরো 300 মিটার এগিয়ে গেলে রাম মন্দির, যে নবনির্মিত রাম মন্দির, সেই নবনির্মিত রাম মন্দির যেখানে এই মুহূর্তে ঢোকা বন্ধ, শুধুমাত্র যারা এন্ট্রি পাস পেয়েছেন এবং যারা স্পেশাল ইনভাইটিস রয়েছেন ট্রাস্টের তরফ থেকে, শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের তরফ থেকে, তারাই কেবলমাত্র ওই যে মন্দির কমপ্লেক্স, সেই মন্দির কমপ্লেক্সে ঢোকার পারমিশন পাচ্ছেন। তাছাড়া সাধারণ জনগণের জন্য এই মুহূর্তে ওখানে কোনো রকমের যাওয়ার ব্যবস্থা নেই। এবং পুলিশের তরফ থেকে, উত্তরপ্রদেশ পুলিশের তরফ থেকে বারবার করে জানিয়ে দেওয়া হচ্ছে যে 23 তারিখ সাধারণ জনগণ আসতে পারেন এবং সেক্ষেত্রে আপনারা যারা দর্শন করতে চান রাম মন্দির প্রথম দিনে, আপনাদেরকে জানিয়ে রাখি যে সকাল 7টার সময় খুলে যাবে মন্দিরের দরজা, তারপরে আবার 11:30 নাগাদ মন্দিরের দরজা বন্ধ হবে, দুপুর 2:30 নাগাদ আবারও মন্দিরের দরজা খুলবে এবং তা খোলা থাকবে সন্ধ্যে 7টা পর্যন্ত। অর্থাৎ 23শে জানুয়ারি যারা প্রথম দিন এই মন্দির দর্শন করতে আসতে চান তারা সকাল 7টার সময় মন্দিরে ঢোকার সুযোগ পাবেন। সকাল 11:30 পর্যন্ত মন্দিরের দরজা খোলা থাকবে এবং তারপর আবার দুপুর 2টোর সময় মন্দিরের দরজা খুলবে। সন্ধ্যে 7টা পর্যন্ত মন্দিরের দরজা সাধারণ জনগণের জন্য খোলা থাকবে, এমনটাই মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয়েছে। সেখানে আপনারা আসবেন, আরতির আলাদা পাস পাওয়া যাবে এবং আপনারা দর্শনও করতে পারেন। তবে সেই সমস্ত ক্ষেত্রেই কোনো রকমের ইলেকট্রনিক ডিভাইস নিয়ে মন্দিরের ভেতরে ঢোকা যাবে না। শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের তরফ থেকে খুব পরিষ্কার অ্যাডভাইজারি দিয়ে সাধারণ জনগণের উদ্দেশ্যে জানিয়ে দেওয়া হয়েছে। তার পাশাপাশি উত্তরপ্রদেশ প্রশাসনের তরফ থেকে আগেই জানিয়ে দেওয়া হয়েছিল যে 22 তারিখ পর্যন্ত সাধারণ জনগণের প্রবেশ এই ayodhya তে নিষেধ। এবং সেই ক্ষেত্রে উত্তরপ্রদেশ প্রশাসনের তরফ থেকে আমরা যেমনটা খবর পেয়েছি যে বিভিন্ন হোটেলগুলিতে আগেই বলা হয়েছিল যে 20 তারিখের পর কোনো সাধারণ জনগণকে তারা থাকতে দিতে পারবেন না এবং বিভিন্ন হোটেলে উত্তরপ্রদেশ পুলিশের তরফ থেকে খোঁজ নেওয়া হচ্ছে যে কারা রয়েছেন, যারা রয়েছেন তাদের কাছে ইনভাইটিং পাস রয়েছে কিনা। কেবলমাত্র মিডিয়া ছাড়া অন্যান্য কোনো সাধারণ মানুষ যেন এই সময়টায় ayodhya য় না থাকতে পারেন, সেই জন্য সমস্ত রকমের ব্যবস্থা করছে উত্তরপ্রদেশ প্রশাসন। তার কারণ কাল প্রচুর পরিমাণে ভিভিআইপি গেস্ট আসার কথা রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক প্রায় 5 মিনিট অন্তর অন্তর নীলবাতি গাড়ি রাস্তায় এবং প্রচুর পরিমাণে নিরাপত্তার রক্ষী এই মুহূর্তে ayodhya কে ঘিরে রেখেছে। কার্যত বলা চলে নিরাপত্তা বলয়ে মুড়ে ফেলা হয়েছে ayodhya কে। কোন রকমের বিশৃঙ্খল পরিস্থিতি যাতে এড়ানো যায় তার জন্য সমস্ত রকম প্রচেষ্টা করছে উত্তরপ্রদেশ প্রশাসন। আনন্দবাজার অনলাইনে আমি প্রচেতা আপনাদের সঙ্গে রয়েছে, আমার সহকর্মী প্রিয়ঙ্কর রয়েছেন আমার সঙ্গে। ayodhya থেকে আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি রাম মন্দির সংক্রান্ত সমস্ত রকমের ইনফরমেশন এবং সমস্ত রকমের আপডেট। আনন্দবাজার অনলাইনে নজর রাখুন আগামীকালের সারাদিনের যে সূচি রয়েছে, আগামীকালের সারাদিনের যে অনুষ্ঠান রয়েছে ayodhya য়, সেটা দেখার জন্য সঙ্গে থাকুন। ধন্যবাদ।